আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি কোনাখোলা শাক্তা, এটা সৌদি প্রবাসী আশিক ভাইয়ের বাড়িতে। তো এখানে আমরা ডেকোরেশনের কাজ করতেছি তাদের ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটা অনেক বড় একটা স্পেস, আর ওয়ালেও কিছু ডেকোরেশনের কাজ করছে, সিলিংয়ের কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন কাজগুলো। এখানে ওয়ালে কিছু জায়গা খালি রাখছে, 7 ফিট টাইলস লাগাইয়া, আর উপর 2 ফিট ফাঁকা রাখছে। এই 2 ফিট জায়গার ভিতরে আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি প্যান্টের ডিজাইন করে দিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে এই কাজগুলো করা হয়েছে। তো তাদের ঢুকতেই যে স্পেসটা, এটা হচ্ছে গিয়ে এখানে এটাই ছোট্ট একটা স্পেস আছে। তারপরে হচ্ছে গিয়ে এদিকে একটা রাউন্ড গেট করা হয়েছে। এই যে রাউন্ড গেট করা হয়েছে, গেটের পরে হচ্ছে গিয়ে এটা বড় স্পেস, এটা হচ্ছে গিয়ে হল রুমটা। তো দেখতেই পাচ্ছেন তাদের এটা অনেক বড় একটা রুম। তো আপনারা এই ধরনের ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। তো আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনারা কাজ করাচ্ছেন সব জায়গা থেকে কাজ করাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট একটা গেট করে দিচ্ছি আমরা। অল্প খরচের ভিত্তিতে কিন্তু আপনারা এই ডেকোরেশনের কাজগুলো আমাদেরকে দিয়ে করাই নিতে পারবেন। আর ফ্যান ঝাড়বাতির মিলে এখানে 3টা পয়েন্ট করা হয়েছে। তো খুবই সুন্দরভাবে ডেকোরেশনটা করে দেওয়া হয়েছে। আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন কাজ করার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।